ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করে ফেলেছিলেন ৮৫ বছর বয়সী দামোদরজি। সকালে ঘুম ভাঙতেই তাড়াতাড়ি করে চাদর সরিয়ে ফেললেন, যেন তার ছেলে রবি আর বৌমা কাজল দেখতে না পান। গতকালই তো কাজল নতুন চাদর বিছিয়েছিল। তখন রবিকে ধমক দিয়ে বলেছিল, এবার যদি বাবা বিছানা নোংরা করেন তাহলে আমি আর পরিষ্কার করব না, দরকার হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এই ভয়েই তো গতকাল থেকে ছেলেমেয়েরা তাকে জলও ঠিকমতো খেতে দিচ্ছে না। কিডনি সমস্যার পর থেকে মাঝে মধ্যেই এমন সমস্যা হচ্ছে। কিন্তু আজ নিজেই সব ধুয়ে ফেলবেন বলে ঠিক করলেন দামোদরজি। বৌমা ছেলে তো বাইরে গেছে, রাতের আগে ফিরবে না, তাই ফটাফট চাদর নিয়ে বাথরুমে ঢুকে গেলেন। বিছানা পরিষ্কার করতে করতে মনে পড়ল তিনি নিজেও কতবার ছোটবেলায় ছেলের মলমূত্র পরিষ্কার করেছেন। আজ নিজের দুর্বলতা ঢাকতে হবে লজ্জায়। ভেজা চাদর তুলতে গিয়ে হাত কাঁপতে লাগলো, নিঃশ্বাস ভারী হয়ে এলো। ঠিক তখনই দরজার সামনে দাঁড়িয়ে থাকা রবি আর কাজলকে দেখলেন। দামোদরজি কাঁপা কাঁপা গলায় বললেন, বৌমা আর হবে না, আমি ধুয়ে নিয়েছি। রবি ছুটে এসে বাবাকে ধরে চেয়ারে বসিয়ে দিল, কিন্তু কাজল বিরক্ত স্বরে বলে উঠল, ফের নোংরা করে ফেলেছেন, অসহ্য গন্ধ, এভাবে চললে হাসপাতালে ভর্তি করে দিতে হবে। রবি এবার চুপ থাকলো না, শক্ত গলায় বলল, তাহলে তুমি তোমার মায়ের বাড়ি চলে যাও, কিন্তু আমি আমার বাবাকে কোথাও পাঠাবো না। এই সেই বাবা যিনি ছোটবেলায় আমার মলমূত্র পরিষ্কার করতেন, কখনো রাগ দেখাননি। আজ তার প্রস্রাব পরিষ্কার করতে পারবো না? রবি ধীরে ধীরে বাবার ভেজা কাপড় পাল্টে দিল, নতুন চাদর এনে বিছানায় বিছিয়ে দিল। এরপর বাবাকে নিয়ে এসে বসালো। বাবা, তুমি ভিজে গেছো, ঠান্ডা লেগে যাবে, এসো আমি তোমার জন্য চা করে আনছি। চায়ের কাপ হাতে পেয়ে দামোদরজির চোখ ছলছল করে উঠল। কাপের এক পাশে হাত রেখে অন্য হাতে বারবার চোখ মুছতে লাগলেন ধুতির আঁচলে। তারপর সামনে রাখা স্ত্রীর ছবির দিকে তাকিয়ে বললেন, দেখো বিমলা, তুমি তো বলেছিলে আমি না থাকলে কে তোমাকে দেখবে। দেখো আমাদের রবি কত সুন্দরভাবে তোমার বুড়ো মানুষটাকে সামলাচ্ছে। দরজার কোণে দাঁড়িয়ে থাকা কাজলের চোখেও তখন অনুশোচনার জল টলমল করছিল।